সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটি বিষয় নিয়ে আলোচনা করব, শিং মাছ। বর্তমান সময়ে দেখা যাচ্ছে শিং মাছ দুই ধরনের হয়, যেমন কালো কালার এবং বাদামি রঙের। তো চাষি ভাইরা, শিং মাছগুলো দুই কালার হওয়ার কারণে অনেকে কনফিডেন্স হয় কোন মাছগুলো চাষ করবেন। তো শিং মাছগুলো কেন দুই কালার হয়? তো আমাদের এখানে বর্তমান আমাদের এলাকাগুলোতে যে শিং মাছগুলো চাষ করা হয়, এই মাছগুলো কিন্তু একই মাছ, একই রেণু থেকে, একই ব্রুট থেকে রেণু উৎপাদন করে পুকুরে চাষ করা হয়। কিন্তু দেখা যাচ্ছে এগুলা আপনারা আমরা মাছ সেল দিলে, ডেলিভারি দিলে দেখা যাচ্ছে কালার দুই ধরনের হয়ে থাকে, মানে বিভিন্ন কালার হয়ে থাকে শিং মাছের, যেমন বাদামি এবং লাল। তো চাষি ভাইরা, আমাদের যে শিংগুলো রয়েছে এগুলা অল্প দিনে চাষে সফলতা অর্জন করা যায়, কিন্তু দেশি শিং মাছ কোনগুলা এবং কোন কালারের, বাদামি নাকি কালো, ওইটা নিয়ে আপনার অনেকই কনফিডেন্স, কিন্তু চাষ করতে গেলে দেখা যাচ্ছে আপনারা বুঝতে পারেন না কোন মাছগুলো চাষ করবেন। তো আমি আপনাদেরকে বলি, শিং মাছ কালারিং হওয়ার দুইটা কারণ রয়েছে। যেমন পুকুর থেকে আপনারা যেই সময় শিং মাছগুলো তুলবেন, মনে করেন জাল দিয়ে খেউ দিয়ে, তখন দেখা যাচ্ছে এই শিং মাছগুলো থাকবে বাদামি রঙের। আর এই মাছগুলো যখন ঝর্ণা খাওয়ানো হবে, যেমন দুই থেকে তিন ঘন্টা, তখনও কিন্তু কালার বাদামি রঙেরই থাকবে। যখন এই মাছগুলাকে আপনারা প্রায় দেখা যাচ্ছে আট ঘন্টা দশ ঘন্টা বা একদিন আগে তুলে রাখেন, ওই সময় ঝর্ণা খাওয়াবেন। ঝর্ণা অতদিন বা এক একদিন আগে বা আট ঘন্টা দশ ঘন্টা ঝর্ণা খাওয়ানোর পর, তো পুকুরের পানিতে থাকে খাবারযুক্ত পানি, আর যে আমরা মাছগুলোকে শাওয়ারিং খাওয়াই, যে ঝর্ণা খাওয়ানো হয়, এই পানিগুলো থাকে পরিষ্কার। এই পানিগুলোতে ঝর্ণা খাওয়ানোর পরে মাছের যে পেটে খাবার আছে ছেড়ে দেয়, তখন মাছগুলা কালো আকার হয়ে যায়, মানে মাছের শরীর কালো হয়ে যায়। তো তখন অনেকে মনে করে এগুলা দেশি শিং না, অনেকেই আবার মাছ সেল দিলে বলে যে ভাই শিং ভিডিওতে দেখলাম যে আপনার বাদামি রঙের, এখন কালো কেন? তো চাষি ভাইরা, আপনারা বুঝতে পারেন না, এটা আপনাদের সমস্যা যে দেশি শিং মাছ দুই ধরনের হয়, আসলে না, দেশি শিং মাছ এক ধরনের হয়। তো চাষি ভাইরা, দেশি শিং মাছ চাষ করার ক্ষেত্রে যদি আপনার লাভবান হতে চান, তাহলে দেখা যাচ্ছে দেশি শিং মাছগুলো গ্রেডিং করে নিতে হবে। আর যারা আপনাদের আপনাকে মাছগুলো দিবে সবসময় এক সাইজের মাছগুলা ক্রয় করার চেষ্টা করবেন, কেননা এক সাইজের মাছগুলা ক্রয় করলে দেখা যাচ্ছে পুকুরে এক মিলে মাছগুলা বড় হয়, ছোট বড় হয় না। এই মাছগুলো আপনারা এক সময় বাজারজাত করতে পারবেন। আর যদি দেখা যাচ্ছে ব্যামিল মাছ নেন, যেমন এক ইঞ্চি, দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি, তিন ইঞ্চি, এরকম ব্যামিল সাইজের মাছগুলো নেন, তো ছোট বড় মাছগুলো নেন গ্রেডিং ছাড়া, তখন দেখা যাচ্ছে ওই মাছগুলাতে যে যদি আপনার পুকুরে ছাড়েন, তখন যে সময় মাছ বিক্রি করা বয়স হবে, তখন মাছগুলো থাকবে প্রায় পঞ্চাশ পিসে কেজি, বিশ পিসে কেজি, তিরিশ পিসে কেজি, পনেরো পিসে কেজি, দশ পিসে কেজি। ওই সময় আপনার মাছগুলা বাজার বিক্রি করার সমস্যা হয়ে যাবে। কেমন সমস্যা হয়ে যাবে আপনাদেরকে ক্লিয়ার করে দেই।
যখন বাজার বিক্রি করবেন, ছোট বড় সাইজের মাছগুলো যখন বাজারে আড়তে বা যে কোনো জায়গায় বিক্রি করেন তখন মাছ পছন্দ হবে না, আর এক সাইজের মাছগুলো থাকলে পছন্দ হবে। আর এই মাছগুলো আপনার যে গেডিং ছাড়া মাছগুলো, এগুলো এত বড় হয় না, মানে গেডিং করা ছাড়া যে মাছগুলো পঞ্চাশ পার্সেন্ট মহিলা মাছ থাকে, পঞ্চাশ পার্সেন্ট পুরুষ মাছ থাকে। তো তখন দেখা যাচ্ছে পঞ্চাশ পার্সেন্ট যে মহিলা মাছগুলো থাকে এগুলো আগেই বড় হয়ে যায়, যেমন চার থেকে পাঁচ মাসের ভিতরে এগুলা বিক্রি করা উপযোগী হয়ে যায়, পনেরো থেকে বিশ পিসে কেজি আসে। আর যে মাছগুলা মনে করেন পুরুষ মাছ থাকে এগুলা মনে করেন পঞ্চাশ থেকে ষাট পিসে বা চল্লিশ পিসে কেজি আসে, এগুলা দেখা যায় বড় হয় না, ছয় থেকে সাত মাস চাষ করলে বা তিরিশ পিসে কেজি আসে, এর বেশি বড় হয় না। তখন এগুলা মাছগুলোর বাজার মূল্য এত একটা পাওয়া যায় না। তো এই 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 কথা আপনাদেরকে ক্লিয়ার করতে চাই, সবসময় আপনারা গ্রেডিং করা শিং মাছগুলো ক্রয় করবেন। শিং মাছ বাদামি হোক আর কালো হোক, শিং মাছ একই মাছ, একই সাইজের মাছ, মানে একই মাছ মনে করেন এক সাইজের মাছ ক্রয় করার চেষ্টা করবেন। তো তখন দেখা যাচ্ছে আপনারা গ্রেডিং করা মাছগুলো ক্রয় করলে যে মাথার মাছগুলা যে থাকে পুকুরে ওইগুলা ক্রয় করবেন, কেন পুকুরে খাবার দিলে দেখা যাচ্ছে মহিলা মাছগুলো আগে বড় হয়ে যায়। তো তখন যখন আপনার মাথার মাছগুলো নিবেন তখন মহিলা মাছ থাকবে আশি থেকে নব্বই পার্সেন্ট। তো তখন দেখা যাচ্ছে আপনার কালচার দিলে পুকুরে যদি কালচার দেন শিং মাছগুলো, তো তখন দেখা যাচ্ছে মাছগুলো বড় হয়ে যাবে, এক সাইজের মাছগুলো থাকবে, ছোট বড় থাকবে না। তখন বাজারজাত করতে আপনার কোনো সমস্যা হবে না, একদিনে ফুল মাছটুকু বাজারজাত করতে পারবেন। তো চাষি এবারে শিং মাছ কিন্তু একক এবং মিশ্রভাবে চাষ করা যায়। আপনার শিং মাছ সকলভাবে চাষ করতে পারবেন। এককভাবে চাষ করতে চাইলে প্রতি শতকে আপনারা ছয়শো থেকে সাতশো পিস চাষ করতে পারবেন। আর যদি মিশ্রভাবে চাষ করতে চান চারশো থেকে পাঁচশো পিস চাষ করবেন, সাথে চাষ করতে পারবেন বিভিন্ন মাছের পোনা, যেমন থাই জাতের পাঙ্গাস, মনুসেক্স তেলাপিয়া রয়েছে, এরকম ভাবে মাছের পোনা চাষ করতে পারবেন। তো চাষি ভাইরা, যারা আপনারা মাছ চাষে সফলতা অর্জন করতে চান তারা আমাদের এখান থেকে আমাদের ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করে আমাদের এখান থেকে পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে সকল আইটেমের মাছের পোনা ক্রয় করতে পারবেন। তো চাষি ভাইরা, যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন, আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আবারও দেখা হবে এরকম ইন্টারেস্টিং নিত্য নতুন প্রতিবেদনে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।